প্রিয় দর্শক, আজ আমরা চলেছি ঝিনাইদহ যশাইখালী মহাশ্মশানে। সেখানে মহানামযজ্ঞ উপলক্ষে মেলা বসেছে। তো এই যশাইখালী শ্মশানটি খুব জাগ্রত এবং আমরা যেটা শুনেছি যে এখানে আসলে খুব থমথমে, মানে একটা ভয়ঙ্কর একটা জায়গা। তো যেহেতু এখন দিনের বেলা আমরা যাচ্ছি, তবে রাত্রে নাকি এখানে যাওয়াটা আসলেই খুব ভয়ের ব্যাপার। তো সে কারণে আমরা কিন্তু এই যশাইখালী শ্মশানে যে মেলাটি হচ্ছে সে মেলা দেখতে যাচ্ছি। দর্শক, আমরা মেলা ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন আসলে আমরা এসেছি ঝিনাইদহ পাগলাকানায় সড়ক দিয়ে, পাগলাকানায় সড়ক দিয়ে ডেফলবাড়ি, আমরা পাগলাকানায় দিয়ে ডেফলবাড়ি যে রাস্তা আছে, ডেফলবাড়ি থেকে আবার বাঁয়ে একটি সলিংয়ের রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে যাচ্ছি। আসলে যোগাযোগের ব্যবস্থা খুব একটা ভালো না এবং দেখতে পাচ্ছেন যে সলিং রাস্তাটি প্রায় জায়গায় এরকম ভাঙাচোরা, যার কারণে আমরা আসছি একটা ইজি বাইক রিজার্ভ করে। তো আসলে এর ভিতরে বাইক চালিয়ে যাওয়াটা খুব রিস্ক, প্রায় জায়গায় ভাঙা। সে কারণে আমরা সকলে বাইক থেকে নেমে পড়েছি। দর্শক দেখুন কি ভয়ঙ্কর ভাঙাচোরা রাস্তা। আসলে এর ভিতরে মোটর সাইকেল নিয়ে যাওয়া সেটাও মনে হয় যে অনেকটা রিস্ক। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু মেলার উদ্দেশ্যে যাচ্ছে এবং ওখানে যে নাম সংকীর্তন হচ্ছে সেগুলো সে নাম শোনার উদ্দেশ্যে যাচ্ছে। তো আমাদের গাড়িটি কিন্তু টুকটুক করে এগিয়েই যাচ্ছে, যে আমরা গাড়িতে উঠবো সেরকম অপশন নাই, রাস্তা প্রায় ভাঙা।
দর্শক দেখুন, এর ভিতর দিয়ে আসলে ইজি বাইক বা অন্য যে কোনো গাড়ি যাওয়া খুব রিস্কের ব্যাপার। তবে দর্শক, রাস্তার অবস্থা যাই হোক না কেন, আমাদের কিন্তু বেশ ভালো লাগছে। গ্রামের যে পরিবেশ, এই পরিবেশের ভিতরে আসলে হাঁটতে খুবই ভালো লাগছে। দর্শক, আমাদের গাড়িটি দাঁড়িয়েছে, মনে হয় এখান থেকে যেতে পারবো। দর্শক, আমাদের বাইকটি এবার চলতে শুরু করেছে। দর্শক, আমরা মেলা প্রাঙ্গণে প্রবেশ করেছি। দর্শক, আমরা এইমাত্র মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি এবং ডান হাতে যে নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, আপনারা সেই নামযজ্ঞের যে কীর্তন সেটি শুনতে পাচ্ছেন। আমরা প্রথমে মায়ের মন্দির দর্শন করব এবং নাম সংকীর্তন সেখানে যাব, তারপরে মেলায় প্রবেশ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো পরে দুটোই আছে।
দর্শক, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি শ্রী শ্রী হনুমানজি মন্দির এবং ডান হাতে রয়েছে রাধা গোবিন্দ মন্দির।
এখানে একটি তুলসী মন্দির রয়েছে। দর্শক, এবার আমি মায়ের মন্দিরে প্রবেশ করছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মায়ের যে বিগ্রহটি আছে, মা এখানে অত্যন্ত জাগ্রত। দর্শক, পাশে যে রুমটি রয়েছে এখানে ফল প্রসাদ তৈরি করা হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটি শ্রী শ্রী বাবা পূর্ণচন্দ্র গাঙ্গুলির ধ্যান আসন। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি রন্ধনশালা এটি। দর্শক, আমরা কিন্তু একদম শ্মশান মাতার যে মন্দির, সেই মন্দিরের পাশেই, এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় বড় বৃক্ষ আদি রয়েছে। এবং প্রচুর গাছগাছালি রয়েছে। দর্শক, এখানে বাথরুম রয়েছে এবং পাশে কল রয়েছে। যে খাবার ব্যবস্থাটি করা হয়েছে আমরা সেটি দেখতে পাচ্ছি, অনেক বড় আয়োজন করা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে। এখানে সকল ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করছে এবং পাশে রয়েছে রন্ধনশালা।
দর্শক, এখানে আমরা একটি সমাধি দেখতে পাচ্ছি। এখানে রয়েছে, এখানে জমিদাতার যে সমাধি আমরা দেখতে পাচ্ছি, বীর মুক্তিযোদ্ধা বসন্ত কুমার। এবং পাশে রয়েছে জমিদাতা বসন্ত কুমার, ওনার ছেলে ইন্দ্রজিৎ কুমার বিশ্বাস, তাদের দুজনের সমাধি কিন্তু এখানে রয়েছে। দর্শক, এখানে কিন্তু আমরা বেশ কয়েকজন এসেছি। এখন আমরা মেলায় প্রবেশ করব এবং আমার সাথে রয়েছে আমার ভাস্তে উত্তম। আমি আর উত্তম এখন মেলাটি ঘুরে ঘুরে দেখব। দর্শক, আমাদের সঙ্গে থাকুন। এবং আমাদের একটি গ্রুপ কিন্তু অলরেডি নিচে মেলাতে ঘোরাঘুরি করছে। তো আমরা এবার মেলাতে ঢুকবো। এখানে বাদামের দোকান, পাপড়ের দোকান রয়েছে। দর্শকের আগে আমরা পানামিতে গিয়েছিলাম। পানামিতে যে মেলা বসেছিল, গ্রাম্য মেলা, সেটি আমরা আপনাদের দেখিয়েছি। এখানেও তেমনই মেলা বসেছে। ভাই, মেলা শুরু হয়েছে কদিন?
গতকালকে থেকে।
গতকালকে থেকে। মোটামুটি বেচা বিক্রি কি হচ্ছে?
টুকটাক কেবল শুরু হচ্ছে তো, আজ প্রথম নাম।
আজকে প্রথম দিন, মানে এই জায়গায় যে নাম সংকীর্তন হচ্ছে, নাম সংকীর্তনের প্রথম দিন আজকে।
প্রথম দিন।
তো আশা করা যায় আজকে থেকে বেচা কেনাটা ভালো হবে। দর্শক, এই স্টলটিতে কিন্তু আমরা বিভিন্ন রকম খেলার আইটেম দেখতে পাচ্ছি এবং পাশাপাশি মেয়েদের
কসমেটিক।
কসমেটিক্স এবং গার্ডার, গলার মালা, বিভিন্ন আইটেম রয়েছে। এগুলো এই দোকানটিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে এবং ভ্যানিটি ব্যাগ, অন্যান্য খেলনা।
দর্শক, পাশের স্টলটি, এখানেও বিভিন্ন রকম খেলনা সামগ্রী রয়েছে। এটা পুরো খেলনা সামগ্রীর দোকান।
ওই ওর মধ্যে ওই ওখানে কায়দা করে বাঁধতে দেন, তাহলে দুটো বান্ধা দিয়ে দেন।
পাশাপাশি স্টলগুলি মোটামুটি সব একই ধরনের আইটেম। এখানে যে স্টলটি রয়েছে এখানে বিভিন্ন আমাদের ধর্মীয় গ্রন্থ, তারপরে চিত্রপট এবং পূজার সামগ্রী, সিঁদুর, তিলক এগুলি রয়েছে। রয়েছে বিভিন্ন রকম তুলসী মালা এবং রয়েছে ভিতরে মেয়েদের জন্য হরেক রকম টিপ এবং জপমালা বিক্রি হচ্ছে এই স্টলটিতে। ভালো লাগলো এই স্টলটি বেশি। দর্শক, এই স্টলটিও দেখতে পাচ্ছেন, পূজা সামগ্রী এবং চিত্রপট এগুলি রয়েছে এই স্টলটিতেও। ভাই, সিংহাসনগুলো কত করে বিক্রি করছেন?
সাইজ অনুযায়ী দেখতে হবে কোন সাইজ লাগবে।
মানে বড়টা কেমন দাম আসবে?
বড়টা আপনার একদম নিচের বড়টা দাম আসবে 3200 টাকা।
3200। আর এই উপরে ছোটগুলা
উপরে যেটা আছে উপরেরটা পড়বে আপনার 1550 টাকা।
1550। দর্শক, এখানে পূজার যে আসন, সিংহাসন সেগুলি রয়েছে। কোনোটা 3000, 3500, 1500 এরকম দাম।
কাশি আছে মাসিমা, যে এগুলো হচ্ছে 1400 টাকা কেজি আর এটা 2500 টাকা কেজি। ওজনে যেটা দাম আসবে।
এই স্টলটিতে অনেক কাঁসা সামগ্রী আমরা দেখতে পাচ্ছি।
এগুলো কত করে দাম?
এগুলো 2500 টাকা কেজি আর এটা 1400 টাকা কেজি।
কাঁসর। এই স্টলটিতে আমরা অনেক কাঁসর দেখতে পাচ্ছি। মানে একটি আছে 2500 টাকা কেজি আর একটা 1600 টাকা কেজি।
খালি ওইটা নেবেন? খালি ওইটার দাম পড়বে 130 টাকা।
দর্শক, পাশের স্টলটিতেও আমরা অনেক চিত্রপট দেখতে পাচ্ছি। রয়েছে অনেক রকম শিবলিঙ্গ, মেয়েদের শাঁখা পলা, এখানেও জপমালা আছে, আছে বিভিন্ন রকম তুলসী মালা, মেয়েদের টিপ, পূজা সামগ্রী। দর্শক, আমাদের গ্রুপের থেকে কিন্তু একটা খেলনা ক্রয় করেছে, একটা খেলনা নিয়েছে। এটি হচ্ছে কি দেখি, গরু। এই দেখেন, এই খেলনাটি কিন্তু নেওয়া হয়েছে। আর এই কত নিল, দাম কত নিল? হ্যাঁ, 150 টাকা। দর্শক, এবার আমরা যে পাশে এসেছি এই সাইডে কিন্তু ফুড আইটেমগুলি বসেছে। ফুড আইটেমের যে স্টলগুলি সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে মাগুরার সুপরিচিত সুমন ভাইয়ের স্পেশাল চটপটি ফুচকা ও চাউমিনের দোকান। এবং দর্শক, এই সেই স্টলটি যেটা আমরা পানামিতে গিয়ে দেখেছিলাম, ইন্ডিয়ার বিখ্যাত new Rahul and Gopal special phuchka chatpati house. ভাইজান কেমন আছেন? আপনি চিনতে পারছেন? হ্যাঁ, কোথায় বলেন তো? আপনার সাথে দেখা হয়েছিল, কথা হয়েছিল কোথায়?
ওই যে গন্ডাবর মাঠে গেছিলাম, পানামি গেছিলাম।
পানামি, পানামি, পানামিতে গেছিলেন না? আপনার কথা বললাম আপনার সাথে। তো কেমন বেচা কিনা কেমন?
বেচা কিনা এখনো তো শুরু হয় নাই, আর কিছুক্ষণ পরে হবে না।
আজকে প্রথম দিন এবং তারপরে এখন দুপুরবেলা। মূলত লোকজন তো নামযজ্ঞের লোকজন আসবে বিকালে, সন্ধ্যার দিকে, রাত্রে থাকবে, সারা রাত থাকে, তাই তো?
লোকজন আসতেছে।
আচ্ছা ওকে ভাই।